হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমি অনেকগুলো আইটেম রান্না করেছি, আমি করিনি, সাথে আমার ভাইয়ের বউ ছিল, আমার ভাইয়ের ফ্রেন্ডরা এসেছে, তাদের জন্য রান্না বান্না সব কিছু রেডি করে আমি আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটি করলাম। আজকে আমরা করেছি সাদা পোলাও, তারপর করেছি মাছ ভাজি, তারপর করেছি গরুর মাংস, এরপর ব্রয়লার মুরগি রান্না করেছি, মানে ভাজা ভাজা করেছি। তো অনেকে আবার ব্রয়লার মুরগি খায় না, তো আমার ভাইয়ের চারজন ফ্রেন্ড আসছে, সেজন্য এই যে কি বলে এটা, লাল যে মুরগিটা সেটার হচ্ছে রান্না করা হয়েছে, সেটাও রান্না করা হয়েছে। তারপরে ডিম সিদ্ধ করে ডিম কষানো করেছি, পোলাও রান্না করেছি, সালাদ, শসা, লেবু সব কিছুই করেছি। তো এখন আমি জানি না আসলে খাইতে কেমন টেস্ট হয়েছে, তো এখনও খাইনি। সুন্দর করে সাজিয়ে আমি শুধু দেখানোর জন্য ভিডিওটা করলাম যে আসলে আমরাও রান্না করতে পারি। আমার মা সবসময় প্রতি ঈদে রান্না করে, তো আমার মা এবার নেই, তো আমার মা ছাড়া আমরা এবার ঈদ করছি। আমার মা আমার ভাইয়ের বাসায় গেছে, ছোট ভাইয়ের বাসায়, ওখানে এসে ঈদ করছে। তো আমরা চেষ্টা করেছি আসলে রান্না করতে পারি কিনা, ঈদের আইটেমগুলো আমরা সব কিছু করতে পারি কিনা। আজকে সকাল 6টায় উঠেছি, 6টা থেকে আমরা দুইজন রুটি সেমাই, রুটি ভাজা, সেমাই করা, রান্না বান্না করা, মাংস রান্না করা, সব কিছু আমরা দুজনেই নিজে হাতে করেছি। আমরা কোনো কাজের লোকও আনিনি, আমরা নিজেরাই করেছি, নিজেরাই কেটে নিয়েছি, সব কিছুই নিজেরা করেছি। জানি না কেমন হয়েছে, তো খাওয়ার পর বুঝতে পারবো আসলে কেমন টেস্ট হয়েছে। আর দেখা যাক গেস্টরা খেয়ে কি বলে, আমাদের রান্না কেমন হয়েছে। তো আপনারাও বলবেন আমাদের রান্নাগুলো কেমন হয়েছে দেখতে। খাইলে অবশ্যই বুঝতে পারতেন, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন।